Welcome to Das coaching. এখানে শিক্ষামূলক ও তথ্য নির্ভর ভিডিও দেখতে এক্ষুনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করতে পাশের বেল আইকনটি প্রেস করে দিন আর পেয়ে যান আমাদের আপলোড ভিডিওগুলি দ্রুত নোটিফিকেশন।
নমস্কার, দাস কোচিংয়ে সকলকে স্বাগত। আজকে আলোচনা করব B.Ed 1st Semester-এর কোর্স 1.1.1-এর ইউনিট 5 শিক্ষা ও সংস্কৃতি প্রসঙ্গে স্বামী বিবেকানন্দের চিন্তাধারা বা অভিমত। আমরা সকলে জানি স্বামীজি শিক্ষা এবং সমাজ সম্পর্কে বিভিন্ন অভিমত প্রকাশ করেছেন, কারণ তিনি বলেছেন যে মানব জীবন খণ্ডিতভাবে তাকে শিক্ষা দেওয়া যায় না, কারণ মানব জীবন অখণ্ড। তাকে শিক্ষাদান দিতে হলে তার দৈহিক, মানসিক, আধ্যাত্মিক সমস্ত দিক থেকে সমভাবে শিক্ষা দিতে হবে। তাই তিনি বলেছেন, education is the manifestation of perfection already in man. আমি পয়েন্ট করে প্রতিটা বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে যেটা নিয়ে আলোচনা করব তা হচ্ছে শিক্ষা প্রসঙ্গে স্বামীজির অভিমত। প্রথম পয়েন্ট, দৈহিক, মানসিক ও আধ্যাত্মিক জীবনের বিকাশ। স্বামীজি বলতে চেয়েছেন যে মানব জীবনকে বিকশিত করতে হলে, মানব জীবনকে একটি বাস্তবসম্মত করে গড়ে তুলতে হলে তাকে অবশ্যই ইতিবাচক শিক্ষার সঙ্গে সঙ্গে দৈহিক, মানসিক এবং আধ্যাত্মিক সমস্ত দিক থেকে শিক্ষা দিতে হবে, কারণ সমস্ত দিকের বিকাশ ঘটলে তবে একজন পূর্ণ মানব হিসাবে সে গড়ে উঠবে। দ্বিতীয় পয়েন্ট, আত্ম উপলব্ধির মধ্য দিয়ে জ্ঞান সংগ্রহ। তিনি বিবেকানন্দ বলেছেন যে শিক্ষার প্রধান লক্ষ্য হল আত্ম উপলব্ধি। আত্ম উপলব্ধি অর্থাৎ নিজেকে উপলব্ধি করা। নিজেকে উপলব্ধি যদি না করতে পারি তাহলে কখনোই আমরা সমাজকে উপলব্ধি করতে পারবো না এবং আমাদের শিক্ষা ব্যবস্থাও ভেঙে পড়বে। কারণ নিজেকে প্রথমে উপলব্ধি করতে হবে এবং উপলব্ধির মাধ্যমে যে অভিজ্ঞতা সংগ্রহ হবে সেই অভিজ্ঞতাকে যথাযথভাবে কাজে লাগিয়ে আমরা আরও এগিয়ে যেতে পারবো বা উন্নত হতে পারবো। তাই স্বামী বিবেকানন্দ বলেছেন যে আত্ম উপলব্ধির মধ্য দিয়ে ব্যক্তি জীবনের পরিপূর্ণতা আসে। ব্যক্তির অন্তর্নিহিত শক্তির প্রকাশ ও প্রয়োগ। ব্যক্তির মধ্যে যে শক্তি রয়েছে সেটি অন্তর্নিহিত অবস্থায়। তিনি বলেছেন যে শক্তি বাইরে থেকে আসে না, ব্যক্তির মধ্যে যে অন্তর্নিহিত শক্তিটি রয়েছে সেটি চমকি পাথরের মতো। চমকি পাথরের যে আগুন জ্বলার শক্তি তা কিন্তু বাইরে থেকে নেই। চমকি পাথরের সঙ্গে চমকি পাথর ঘর্ষণের ফলে কিন্তু আগুনের ফুলকি বের হয়। ঠিক তেমনি মানব জীবনের যে শক্তি, মানব জীবনের যে অন্তর্নিহিত শক্তি, তাকে প্রকাশ করতে হবে, যথাযথ উপায়ে তাকে প্রকাশ করতে হবে। এবং এই প্রকাশ করতে হবে কিভাবে? জ্ঞানের দ্বারা। যখন মানুষ অন্তর্নিহিতভাবে অন্তর্নিহিত শক্তিকে জ্ঞানের মধ্য দিয়ে প্রকাশ করতে পারবে, তখনই তার শিক্ষা সার্বিক এবং সার্থক হয়ে উঠবে। জীবনের লক্ষ্য হলো পূর্ণতা লাভ। আমরা সকলে জানি যে আমাদের জীবনের একটি নির্দিষ্ট লক্ষ্য আছে। স্বামীজি সেটি বলেছেন যে জীবনের প্রধান লক্ষ্য হচ্ছে পূর্ণতা লাভ। অপূর্ণ জীবন কেউ চায় না। মানব জীবন পূর্ণ হোক, পূর্ণতা লাভ করুক। তাই বিবেকানন্দ একটি কথা বলেছেন, তা হচ্ছে education is the manifestation of perfection already in man, যেটা আমি প্রথমেই বলেছি। মানুষের শিক্ষার মূল এবং প্রধান লক্ষ্য হল অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ। অন্তর্নিহিত সত্তাকে যদি পরিপূর্ণভাবে বিকাশ করে তুলতে পারি, তবে আমাদের জীবনের লক্ষ্যে পৌঁছাতে পারবো। কারণ জীবনের প্রধান এবং একমাত্র লক্ষ্য হলো ব্রহ্ম উপলব্ধি। ব্রহ্ম শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। আমরা যদি সঠিকভাবে জ্ঞান অর্জন করতে পারি, সেটিই হবে আমাদের জীবনের প্রধান এবং একমাত্র লক্ষ্য। প্রাচ্য এবং পাশ্চাত্য সংস্কৃতির সমন্বয়। স্বামীজির মতে তিনি বলেছেন যে শুধুমাত্র ভারতীয় শিক্ষা ব্যবস্থাকে যদি প্রচলন করা হয়, সেখানে আমরা একঘেয়েমি শিক্ষা ব্যবস্থা পাবো। কারণ ভারতীয় শিক্ষা ব্যবস্থার মধ্যে যেমন বিজ্ঞান, শিক্ষা, বিজ্ঞান, ইতিহাস, ভাস্কর্য, জ্যোতিষ্ক প্রভৃতি রয়েছে, সেগুলোর সঙ্গে সঙ্গে যদি আমরা পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞানকে যদি একত্রিত করতে পারি, অর্থাৎ ভারতীয় শিক্ষা ব্যবস্থার সঙ্গে পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থাকে যৌথভাবে যদি আমরা একত্রিত করে শিক্ষাদের মধ্যে শিক্ষা দিতে পারি, তবে সেই শিক্ষা ব্যবস্থা হবে আরও উন্নত। কারণ ভারতীয় শিক্ষা ব্যবস্থার ধ্যান ধারণার মধ্যে যে ধারক বাহক রয়েছে, পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থার মধ্যে যে ধারক বাহক রয়েছে, সমস্ত ধারক বাহককে যদি একত্রিত করে শিক্ষাদান করা যায়, তবে সমাজে একটি সুষ্ঠু সমন্বয়মূলক শিক্ষা ব্যবস্থা গড়ে উঠবে। তাই তিনি বলেছেন যে মানব জীবনের লক্ষ্য হচ্ছে জ্ঞান সংগ্রহ। এই জ্ঞান সংগ্রহ করতে হলে মানুষ যে কোনো মুহূর্ত থেকে জ্ঞান সংগ্রহ করতে পারে, সেটি প্রাচ্য হোক বা পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থা।
যুব সমাজের শ্রীবৃদ্ধি ও সার্থক ব্যবহার। স্বামীজি বলেছেন যে যুব সমাজকে যথার্থভাবে তাকে প্রয়োগ করতে হবে বা যথার্থভাবে তাকে বিকাশ করতে হবে, কারণ যুব সমাজই হচ্ছে ভারতীয় সমাজ ব্যবস্থার প্রথম আধার। যুব সমাজকে যদি আমরা উন্নত করতে পারি, তার শ্রীবৃদ্ধি করতে পারি এবং যথার্থভাবে তাকে প্রয়োগ করতে পারি, তবে ভারতীয় শিক্ষা ব্যবস্থা এবং ভারতীয় সমাজ ব্যবস্থা আরও উন্নত পর্যায়ে পৌঁছে যাবে। তাই তিনি যুব শক্তিকে আহ্বান করেছেন। যুবকদের উদ্দেশ্যে তিনি বলেছেন, অতীত অভিজ্ঞতা বা অতীত ইতিহাসকে দেখে সেখান থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে হবে। কারণ অতীত থেকে আমরা অতীতে যেসব ভুল করে থাকি সেগুলোকে বর্তমানে এসে সংশোধন করে ভবিষ্যতের দিকে আমরা যদি এগিয়ে যেতে পারি, তবেই আমাদের শিক্ষা ব্যবস্থার সার্থকতা লাভ করবে। তাই তিনি বারবার যুব শক্তিকে আহ্বান করেছেন। তাই তিনি বলেছেন যে যুবকরাই এদেশের সম্পদ, তাকে যথার্থভাবে যদি কাজে লাগানো যায় তবেই একটি দেশ উন্নত থেকে উন্নততর পর্যায়ে পৌঁছে যেতে পারে। শিক্ষার্থীকে আত্মনির্ভর ও আত্মবিশ্বাসী করে তোলা। স্বামীজি সব সময় বলেছেন যে আত্মনির্ভর হতে, আত্মবিশ্বাসী হতে। কারণ যদি আমরা আত্মনির্ভর হই, নিজেদেরকে যদি নিজের উপর বিশ্বাস স্থাপন করতে পারি এবং নিজেদের বিশ্বাসকে যদি ভর করে আত্মনির্ভর বলতে নিজেকে নিজের উপর নির্ভর হওয়া। আমরা যেমন ভারতবর্ষে একসময় পরাধীন ছিল, সেখানে ইংরেজদের অধীনে আমরা সকলে ছিলাম। ভারতীয় যুব সমাজ এবং ভারতীয় স্বাধীনতা সংগ্রামীর যৌথ সংগ্রামে ইংরেজদের শক্তি পরাস্ত হয়, তারা ভারতবর্ষ থেকে পরাজিত হয়ে তারা দেশ ত্যাগ করতে বাধ্য হন। সেই যে শক্তি, সেই শক্তিটা ছিল আত্মশক্তি। আত্মশক্তি এসেছে ভারতীয় আত্মশক্তি হলো ভারতীয় সমাজ ব্যবস্থার একটি প্রথম এবং প্রধান ভিত্তি। কারণ আমরা যদি আত্মনির্ভর না হতে পারি তবে কখনোই আমাদের মধ্যে আত্মবিশ্বাস আসবে না। তাই স্বামীজি বারবার বলেছেন শিক্ষার্থীরা যেন আত্মনির্ভর হয় এবং আত্মবিশ্বাসী হয়ে ওঠে। আত্মবিশ্বাসী হলে তাদের শিক্ষা ব্যবস্থা পরিপূর্ণ হবে, তারা ব্রহ্ম জ্ঞানের দিকে অগ্রসর হবে এবং তারা জ্ঞান আহরণ করতে পারবে। ইতিবাচক ও গঠনমূলক শিক্ষা ব্যবস্থা।
স্বামীজি সবসময় বারবার বলেছেন যে সমাজের মধ্যে ইতিবাচক এবং গঠনমূলক শিক্ষাকে প্রচলন করতে হবে। তাই শিক্ষার সঙ্গে সমাজ ব্যবস্থার মেলবন্ধন ঘটিয়েছেন, শিক্ষার সঙ্গে ধর্ম বা আধ্যাত্মিকতার মেলবন্ধন ঘটিয়েছেন, শিক্ষার সঙ্গে বিজ্ঞান বা প্রযুক্তির মেলবন্ধন ঘটিয়েছেন। স্বামীজি পাশ্চাত্য শিক্ষার পরিপন্থী ছিলেন না। তিনি পাশ্চাত্য শিক্ষাকে কেন্দ্র করে প্রাচ্য শিক্ষাকে কেন্দ্র করে পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থাকে একটি উন্নত জায়গায় বা উন্নততর শিক্ষা ব্যবস্থার প্রচলন ঘটানোর পরিপন্থী ছিলেন। তিনি যেমন ব্যক্তিতান্ত্রিক মতবাদে বিশ্বাসী ছিলেন, তিনি সমাজতান্ত্রিক মতবাদেও তিনি বিশ্বাসী ছিলেন। তাই তার শিক্ষা ব্যবস্থার মধ্যে ধর্ম এবং সংস্কৃতির সমন্বয় দেখা যায়। তার চিন্তাধারার মধ্যে আদর্শ বহু সাংস্কৃতিক চিন্তাভাবনা লক্ষ্য করা যায় এবং তার শিক্ষা ব্যবস্থার মধ্যে জীবনকেন্দ্রিক শিক্ষা চিন্তাধারা লক্ষ্য করা যায়। তাই তিনি বারবার বলেছেন যে শিক্ষার্থীদেরকে আদর্শ চরিত্রবান হতে হবে। চরিত্রবান যদি হয়, সৎ চরিত্রবানই পৃথিবী বিশ্বকে পথ দেখাবে। কারণ আমরা বিশ্বের জনগণ বিভিন্ন দিক থেকে এখনও পিছিয়ে রয়েছি। এখনও আমাদের মধ্যে হিংসা, নারী শিক্ষার অভাব, গণশিক্ষার অভাব এবং বিভিন্ন রকম সমস্যায় আমরা জর্জরিত। এই সমস্যাকে সমাধানের একমাত্র মূল মন্ত্র হলো, সেটি হচ্ছে সৎ চরিত্রবান শিক্ষার্থী করে তোলা বা আদর্শ মানুষ তৈরি করা। যদি আমরা আদর্শ মানুষ তৈরি করতে পারি, তবেই আমাদের মধ্যে আসবে ইতিবাচক চিন্তাভাবনা এবং ইতিবাচক চিন্তাভাবনার মধ্য দিয়ে আমরা ব্রহ্মসত্তার দিকে এগোতে পারবো। আমাদের মধ্যে আত্মনির্ভর বোধ গড়ে উঠবে এবং আত্মবিশ্বাস গড়ে উঠবে। এই ছিল শিক্ষা সম্পর্কে স্বামীজির অভিমত। এবার আলোচনা করব সংস্কৃতি সম্পর্কে স্বামীজির কী চিন্তাভাবনা বা কী দৃষ্টিভঙ্গি। শিক্ষা ব্যবস্থা সম্পর্কে স্বামীজির যে চিন্তাভাবনা রয়েছে, ঠিক তেমনি সংস্কৃতি সম্পর্কেও স্বামীজির চিন্তাভাবনা রয়েছে। তিনি ধর্মকে শিক্ষার সঙ্গে যুক্ত করেছেন, কিন্তু সেখানে ধর্মান্ধকতাকে তিনি যুক্ত করেননি। ধর্মকে শিক্ষার সঙ্গে যুক্ত করেছেন এজন্যই, কারণ আত্মনির্ভর হতে গেলে আত্ম উপলব্ধি প্রয়োজন। আত্ম উপলব্ধি হতে গেলে আত্মজ্ঞানকে প্রসারিত করা প্রয়োজন এবং আত্মজ্ঞান কিসের মাধ্যমে আসবে? বৈদান্তিক দর্শন, জীবন দর্শনের মধ্য দিয়ে আসবে। তিনি যে কথাটি বারবার এবং দৃঢ়কণ্ঠে ঘোষণা করেছেন যে অন্তর্নিহিত পরিপূর্ণতা বহিঃপ্রকাশ। এই অন্তর্নিহিত পরিপূর্ণতার বলতে কি? অন্তর্নিহিত পরিপূর্ণতার কথা অর্থ হচ্ছে আমাদের অন্তরকে আরও প্রসারিত করা, আমাদের অন্তরের মধ্যে যে শক্তি আছে সেই শক্তিকে আরও প্রসারিত করতে হবে। কারণ অন্তর্নিহিত শক্তির পরিপূর্ণতা কথার অর্থ হচ্ছে এখানে আমাদের ব্যক্তিতান্ত্রিক দৃষ্টিভঙ্গির মধ্য দিয়ে আমরা যদি নিজেকে দেখি যে আমরা সমাজের একজন আদর্শ ব্যক্তিত্ব, আমরা সমাজকে উন্নত জায়গায় পৌঁছে দিতে পারবো, তবে সেখানে আমাদের ধর্ম এবং সমাজের একটি মেলবন্ধন এখানে লক্ষ্য করা যায়। কারণ ধর্ম মানুষকে ন্যায় পথে পরিচালিত করে এবং শিক্ষা মানুষকে জ্ঞান আহরণে সাহায্য করে থাকে। তবে আমাদের সমাজকে উন্নত করে তুলতে পারবো। স্বামীজি এই জন্য বারবার ধর্ম এবং শিক্ষাকে সমন্বয় করতে চেয়েছেন। শিক্ষা এবং সংস্কৃতির মেলবন্ধন, শুধুমাত্র ধর্ম এবং শিক্ষাকে সমন্বয় করলে হবে না, শিক্ষার সঙ্গে আমাদের যে ভারতীয় সংস্কৃতি, আমাদের যে প্রাচীন সংস্কৃতি, আমাদের যে সনাতনী সংস্কৃতি, এই সংস্কৃতির একটি মেলবন্ধন করা দরকার। কারণ প্রাচীনকালে যে শিক্ষা ব্যবস্থা, সেখানে লক্ষ্য করা যায় যে সেখানে আমরা লক্ষ্য করেছি যে গুরুকুল কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা, ঠিক তেমনি বিবেকানন্দ চেয়েছেন সেই গুরুকুল কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা। তবে এখানে থাকবে বিজ্ঞান চেতনা, এখানে থাকবে বিজ্ঞান প্রযুক্তিবিদ্যা, এখানে থাকবে সমাজ ব্যবস্থা। এই গুরুকুল কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে একটা আদর্শ ব্যক্তিত্ব গড়ে উঠবে। এই গুরুকুল কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থার প্রধান এবং প্রথম যে লক্ষ্য সেটি হচ্ছে শিক্ষা এবং সংস্কৃতির মেলবন্ধন। শিক্ষা এবং সংস্কৃতির মধ্যে যদি মেলবন্ধন হয় তবে আমাদের ভারতীয় শিক্ষা ব্যবস্থাকে আমরা বিশ্বের দরবারে পৌঁছে দিতে পারব। নেক্সট হচ্ছে বহু সাংস্কৃতিক শ্রেণীকক্ষ। স্বামীজি বারবার দীপ্ত কণ্ঠে ঘোষণা করেছেন যে ভারতীয় যে শিক্ষা ব্যবস্থা, প্রাচ্য শিক্ষা ব্যবস্থাকে শুধুমাত্র যদি গ্রহণ করি তাহলে আমরা কখনো বিশ্বের দরবারে ভারতীয় সংস্কৃতিকে তুলে ধরতে পারবো না। এজন্য প্রয়োজন পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থার বা সার্থক দিকগুলো। আমরা শুধুমাত্র পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থার যেগুলো গ্রহণযোগ্য সেগুলোকে গ্রহণ করব, যেগুলো বর্জন সেগুলোকে বর্জন করব। কারণ পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থার সব কিছু গ্রহণ করার মতন নয়, যেগুলো ভালো সেগুলো গ্রহণ করে ভারতীয় শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে দুটো পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থাকে সমন্বয় করে একটি উন্নত শিক্ষা ব্যবস্থা তৈরি করব, যেখানে যে শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে শিক্ষার্থীরা অংশগ্রহণ করতে পারবে এবং সেখানে আত্মা হবে ভারতীয় এবং তারা নিজ নিজ ধর্ম পালন করবে, নিজ নিজ সংস্কৃতি পালনের মধ্য দিয়ে বহু সাংস্কৃতিক শিক্ষা ব্যবস্থা এখানে বিস্তার লাভ করবে। তিনি এককেন্দ্রিক শিক্ষা ব্যবস্থাকে কখনোই চাননি, তিনি চেয়েছেন বহু সাংস্কৃতিক শিক্ষা ব্যবস্থা, শিক্ষাদের মধ্যে বহু সাংস্কৃতিক চিন্তাভাবনা গড়ে উঠুক, কারণ ইতিবাচক চিন্তার এটি একটি চরম এবং প্রধান লক্ষ্য যে শিক্ষার্থীরা তাদের চিন্তাভাবনাকে প্রসারিত করবে এবং তারা নিজেদেরকে আত্মনির্ভর করে তুলবে। নেক্সট হচ্ছে আদর্শ চরিত্র গঠন। শিক্ষা ব্যবস্থার প্রধান এবং প্রথম লক্ষ্য হচ্ছে আদর্শ চরিত্র গঠন। আদর্শ চরিত্র গঠন কীভাবে সম্ভব? আমরা যদি ব্রহ্ম লক্ষ্যের দিকে পৌঁছাতে চাই, তবে আমাদের মধ্যে সৎ, ন্যায় এবং আদর্শ চরিত্র হতে হবে। এই আদর্শ চরিত্র তো বাজার থেকে কেনা যায় না। আদর্শ চরিত্রকে গড়ে তুলতে হলে আমাদেরকে কতগুলি স্টেপ বা পর্যায়ের মধ্য দিয়ে এগিয়ে যেতে হবে। কারণ আমাদের শিক্ষা ব্যবস্থাকে গড়ে তুলতে হবে গণতান্ত্রিক, যেখানে সকলে সমভাবে শিক্ষা দেবে এবং শিক্ষক সকলকে সম আদর্শে তাকে আদর্শায়িত করে তুলবে। এবং এই শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে আসবে প্রযুক্তি। এখানে কোনো ধর্মীয় গোঁড়ামি থাকবে না, এখানে কোনো অসামাজিক কোনো বিষয় থাকবে না। এখানে থাকবে সমাজকেন্দ্রিক, দেশকেন্দ্রিক এবং নিজেকে উন্নত পর্যায়ে নিয়ে যাওয়ার বিভিন্ন উপদেশ। এইগুলোর মধ্য দিয়ে শিক্ষার্থীরা একটি আদর্শ চরিত্রবান হয়ে উঠবে এবং স্বামীজি বারবার সেই কথায় তার বিভিন্ন দৃষ্টিভঙ্গির মধ্য দিয়ে প্রচারিত করেছেন। তিনি বলেছেন যে পরোপকারী ধর্ম এবং পরপীড়নই পাপ। যদি আমরা পরোপকার করি, যদি আমরা উপকার করি, তার মধ্য দিয়ে আমাদের ধর্মীয় চিন্তাভাবনা পরিস্ফুট হবে। যদি আমরা তাকে এড়িয়ে চলি তাহলে সেটা হবে আমাদের পাপ। তাই আমাদের জীবনকে আদর্শ করে তুলতে হলে আমরা যেন সেই জীবজ্ঞানে শিব সেবা সেই কথাটাইকে মেনে চলি যে আমরা জীবকে শিবজ্ঞানে তাকে সেবা করতে হবে, জীবকে একটি ঈশ্বর রূপে তাকে সেবা করতে হবে। তার আশ্রমিক যে চিন্তাভাবনা, তার যে রামকৃষ্ণ মিশন, সেই মিশনের প্রধান এবং প্রথম লক্ষ্যই ছিল জাতি ধর্ম নির্বিশেষে সেখান থেকে আদর্শ শিক্ষা লাভ করবে।
নেক্সট হচ্ছে ব্যক্তিতান্ত্রিক ও সমাজতান্ত্রিক মতবাদের সার্থক সমন্বয়। ব্যক্তিতান্ত্রিক মতবাদ অর্থাৎ ব্যক্তিকেন্দ্রিক মতবাদ। তিনি ব্যক্তিকে যেমন প্রাধান্য দিয়েছেন, অপরদিকে সমাজকেও প্রাধান্য দিয়েছেন। কারণ ব্যক্তি এবং সমাজ উভয়ই সমাজ ব্যবস্থার একে অপরের পরিপূরক। কারণ ব্যক্তি ছাড়া সমাজ টিকতে পারে না, তেমনি সমাজ ছাড়া ব্যক্তিও টিকতে পারে না। সমাজকে কেন্দ্র করে ব্যক্তি যেমন নিজেকে উন্নত করতে পারে, নিজেকে প্রকাশ করতে পারে, তেমনি ব্যক্তিকে কেন্দ্র করে একটি সমাজ উন্নত হতে পারে এবং তার সংস্কৃতিকে দেশ দেশান্তরে ছড়িয়ে দিতে পারে। তাই স্বামীজির চিন্তাভাবনার মধ্যে সমাজকেন্দ্রিক চিন্তাভাবনা যেমন রয়েছে, তেমনি ব্যক্তিকেন্দ্রিক চিন্তাভাবনাও রয়েছে। তাই আজকের এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ যে আজকে স্বামীজির জন্ম জয়ন্তী, তাই আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করলাম, যেটি শুধুমাত্র আজকের জন্য প্রাসঙ্গিক তা নয়, এটি যুগ যুগান্ত থেকে প্রাসঙ্গিক ছিল, প্রাসঙ্গিক আছে এবং প্রাসঙ্গিক থাকবে। তার যে চিন্তাভাবনা শিক্ষা ব্যবস্থায় প্রতিফলিত হচ্ছে, সেই চিন্তাভাবনাকে যদি আমরা আরও উন্নত পর্যায়ে নিয়ে যেতে পারি, তবেই আমাদের শিক্ষা ব্যবস্থা আরও উন্নত হতে পারবে। আজকে আলোচনাটি পর্যন্ত, কারণ এই আলোচনার উপর বেস করে অনেকবার প্রিভিয়াস ইয়ারে কোশ্চেন এসেছিল। তাই যদি আলোচনাটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে নিজস্ব মতামত অবশ্যই জানাবেন। আপনারা যদি মতামত জানান, আপনাদের মতামতের উপর নির্ভর করে আমরা আমাদের ভুলভ্রান্তিগুলোকে সংশোধন করতে পারবো। অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং আমাদের এই ভিডিওগুলি আপনাদের পরিচিতির মধ্যে শেয়ার করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।